আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার একশো চৌত্রিশ থেকে একশো পর্যন্ত সমাধান করে দিচ্ছি অর্থাৎ তোমাদের অ্যাক্টিভিটি ছয় দশমিক এক দশমিক সাত এর সমাধান করে দিচ্ছি এখানে বলছে জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি তো এখানে লক্ষ্য করে বলছে যে একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো তো এখানে একটা জিনিস লক্ষ্য করো বলছে কি যে একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো মানে নিচে যে যে কয়টা প্রশ্ন আছে সেগুলোর উত্তর আমরা একশো থেকে একশো পঞ্চাশ ওয়ার্ডের মধ্যে আলোচনা করতে পারি এখানে কিন্তু আমাদের বলে নাই যে প্রত্যেকটা প্রশ্ন একশো থেকে একশো পঞ্চাশ ওয়ার্ডের উত্তর হতে হবে তাই আমরা সবগুলো প্রশ্নর উত্তর মিলিয়ে একশো থেকে একশো পঞ্চাশ ওয়ার্ড হলেও চলবে তো এখানে বলছে যে এরপরে এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং তোমার উত্তর সংশোধন করো নিচে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো একটু লক্ষ্য করো প্রথমটি হচ্ছে বৃষ্টি কবিতায় কবি কি বলতে চেয়েছেন দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে রুগ্ন বৃদ্ধ ভিকারী রগ উঠা হাতের মতন রুক্ষ মাঠ কবি কেন এমন কথা বলেছেন তারপরে তিন নম্বরের যে প্রশ্নটি সেটি হচ্ছে যে রৌদ্রদগ্ধ ধান ক্ষেত কিসের সাথে কী কিসের স্পর্শ পেতে চায় কেন পেতে চায় চার নম্বর প্রশ্নটি হচ্ছে আমাদের বৃষ্টির সঙ্গে মানুষের জীবনযাপনের সম্পর্ক কি লেখ এই চারটা প্রশ্নের উত্তর আমরা একশো থেকে একশো পঞ্চাশ ওয়ার্ডের মধ্যে লিখে ফেলব এর থেকে বেশি যদি হয় বড় হয় তাতেও সমস্যা নাই আর একশো থেকে দেড়শোর মধ্যে যদি আমরা সবগুলো প্রশ্নের উত্তর লিখি তাতেও চলবে তো চলো এখন আমরা একটি নমুনা উত্তর করে ফেলি আমাদের প্রথম প্রশ্নের উত্তরে আমরা লিখেছি বৃষ্টির ফলে গ্রীষ্মের দাবদাহে প্রকৃতির মৃতপ্রায় অবস্থায় যেন ফিরে আসে প্রাণের স্পন্দন বৃষ্টি কবিতায় এই বিষয়টি ফুটিয়ে তোলা হয়েছে গ্রীষ্মের প্রখর রোদে মাঠ ঘাট ফেটে চৌচির হয়ে যায় গাছপালাগুলো মৃতপ্রায় হয়ে যায় ধান ক্ষেতগুলো দগ্ধ হয় নদীর পানি শুকিয়ে যায় মাঠগুলো যেন বৃদ্ধ ভিকারীর ওঠা হাতের মতন হয়ে যায় সেই সাথে মানুষের জীবন ও যেন অতিষ্ঠ হয়ে পড়ে এক সময় দীর্ঘ প্রতীক্ষার প্রতীক্ষিত বৃষ্টি এসে যেন নদী নালা মাঠ ঘাট তথা প্রকৃতিতে প্রাণের স্পন্দন নিয়ে আসে প্রকৃতি যেন পুনরায় যৌবন ফিরে ফিরে পায় এই বিষয়গুলো এই কবি বৃষ্টি কবিতায় তুলে ধরেছেন এরপরে দ্বিতীয় প্রশ্নের উত্তরে আমরা লিখেছি সাধারণত বয়স হলে মানুষ শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে বৃষ্টির অভাবে প্রকৃতি ও যেন তেমনভাবে দুর্বল হয়ে পড়ে ফলে একজন অসহায় রুগ্ন বৃদ্ধ ভিকারীর হাতের রক স্বাভাবিকভাবেই বয়সের ভারে ফুলে ওঠে বৃষ্টির অভাবে মাঠগুলো ফেটে চৌচির হয়ে যায় বৃষ্টিহীন রুক্ষ ফেটে চৌচির হওয়া মাঠকে দেখতে অনেকটা বৃদ্ধ রগ রা হাতের মতো মনে হয় তাই কবি বৃষ্টিহীন রুক্ষ মাঠকে এই রোগাক্রান্ত বৃদ্ধ রগ রঠা হাতের সাথে তুলনা করেছেন তারপরে আমরা তিন নম্বর প্রশ্নটি লক্ষ্য করি তিন নম্বর প্রশ্নের উত্তরে আমরা লিখেছি রৌদ্রদগ্ধ ধান বৃষ্টির স্পর্শ পেতে চায় গ্রীষ্মের দাবদাহে মাঠ ঘাট ফেটে চৌচির হয়ে যায় ধান ক্ষেত শুকিয়ে তৃষ্ণার্থ হয় তখন সেই তৃষ্ণা মেটানোর জন্য বৃষ্টির স্পর্শ পেতে চায় বৃষ্টির সোয়া পেয়ে যেন মৃতপ্রায় প্রায় ধান ক্ষেত প্রাণ ফিরে পায় তারপর চার নম্বর প্রশ্নের উত্তরে আমরা লিখেছি বৃষ্টির সঙ্গে মানুষের সম্পর্ক ঘনিষ্ঠ কৃষি প্রধান বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে নানারকম ফসলের চাষ হয় পরিমিত বৃষ্টিপাত হলে ভালো ফলন পাওয়া যায় আমাদের দেশের অনেক গরিব কৃষক অর্থের অভাবে সময় মতো সেচের ব্যবস্থা করতে পারে না সময় মতো বৃষ্টিপাত হলে তাদের ফসল ভালো হয় বিশেষ করে গ্রীষ্মকালীন সময়ে মাঠঘাট তাপ দাহে ফেটে চৌচির হয়ে যায় পরিমিত বৃষ্টির ফলে মাঠে ঘাটে আবারও প্রাণের জোয়ার আসে এছাড়াও বৃষ্টির ফলে তাপমাত্রা কমে সহনশীল মাত্রায় আসে তাই বলতে পারি বৃষ্টির সঙ্গে মানুষের জীবন জীবনযাপনের সম্পর্ক অত্যন্ত নিবিড় তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য